তো গাইস আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি নতুন জামা কাপড় পরে আছি। তো নতুন জামা কাপড় পরনের মানে হচ্ছে যে আজকে আমরা কানাডা যাওয়ার টিকিট কেটে নিয়েছি, কিন্তু আমরা কানাডা না, আমরা যাব সিঙ্গাপুর সিটিতে। সিঙ্গাপুর সিটি আপনাদের কাছে দেখিয়ে দিব সিঙ্গাপুর সিটি আসলে কেমন। তো আপনারা অবশ্যই সিঙ্গাপুর সিটি দেখলে অবাক হয়ে যাবেন। তো আজকে আমরা সিঙ্গাপুর সিটিতে যাব। তো ফার্স্ট ফার্স্ট আমাদের কার নিতে হবে, কিন্তু আগের বারে কারের কারণে বেশি আওয়াজ হয়ে গেছিলো। এখন দেখি কোনো বাইক টাইক পাওয়া যায় নাকি, ঘুরে আসি চলো পিছন থেকে দেখি কোনো বাইক আছে নাকি। তো গাইস ঘুরে আসতেছিলাম, কিন্তু ঘুরে আসার আগেই দেখি বাইক ভাইয়া বাইক এখানে। তো গাইস আমি আর কি করলাম, বাইকটাকে নিয়ে ফেলছি। তো গাইস আর বাইকটাকে নিয়ে এখন আমরা যাব রেল স্টেশনে। আগে পুলিশ পাসপোর্ট বানাতে হবে, পাসপোর্টের জন্য আমাদের যেতে হবে পুলিশ স্টেশন। তো আমরা বেশিরভাগই পুলিশ স্টেশন যে পাসপোর্ট বানিয়ে থাকি, তবে আজ একটু পুলিশ স্টেশন যেতে হবে। তো আমরা এবার পুলিশ স্টেশন যাব ঠিকই, তবে কথাটা হচ্ছে যে পুলিশ স্টেশনে যাওয়ার সাথে সাথে কিন্তু পাসপোর্ট এবার হবে না। তোমরা দেখতে পাচ্ছ আমাদের সিটিটা এখন বড় লোক হয়ে গেছে সবাই। আগে তো আমি ছিলাম, আগে আমার যখন ইচ্ছে ছিল সরকার থেকে টাকা নিতাম, এখন আর পারলাম না ভাই। এখন আগের চেয়েও বেশি গরিব হয়ে গেলাম ভাই। সরকার থেকে যখন টাকা চেয়েছিলাম তখনই দিত, তবে এখন আর দেয় না। তো গাইস আমি বেশি দেরি করলাম না পাসপোর্টের জন্য। আমি পুলিশ অফিসারদের এখানে গেছি, এর সাথে ভাই কিছুক্ষণ কথা বলার পরে পুলিশ জানায় যে পাসপোর্ট এখানে আর হয় না, কারণ সবাই কিন্তু ট্যুরে গেছে, তো আমাকেও তো ট্যুরে যেতে হবে। তো আমি কি করলাম, ও সবাই বলছিল যে ওরা সামনের ঘর থেকে ট্যুরে গেছিলো। তো গাইস আমি আর বেশি দেরি করলাম না, আমি বাইকে বসে ওই সামনের হাউসটার ভিতরে যাওয়ার এন্ট্রি করতেছি। তো গাইস আমি কিন্তু বাইকটা নিয়ে বের হয়ে গেলাম পুলিশ স্টেশন থেকে। তো গাইস যাইতে যাইতে কতক্ষণ লাগে বুঝি না, রাতও তো হয়ে যাওয়ার সম্ভাবনা আছে ট্রেন হতে, কিন্তু আমরা পৌঁছাবো দুই তিন দিন পর গাইস। তো গাইস দেখতে থাকুন কি হয়। পড়া শুরু হয়ে গেছে ভাই। এই মেঘে তো বৃষ্টি পড়ার কথা না, বৃষ্টি পড়ছে ভাই কোন কারণে ভাই আমি বুঝলাম না। তো আমি আর কি বেশি দেরি করলাম না, আমি আমার হাউসে চলে গেলাম। হাউস থেকে ভাই বুঝতে পারি মনে হয় তো এখানে হবে না কিছু। তো আমি তবে ঘুরতে থাকি, কোনো একটা দরজা তো আছে যেই দরজা দিয়ে আমি যেতে পারবো। হাউসটার ভেতরে ভাই ঘুরতে না ঘুরতে ভাই আমি খাবো ধাক্কা, কারণ আমি বাইক রাইডিং এতটাও ভালো করে পারি না, আপনারা তো জানেন। তো আমি চারদিকে কিন্তু ঘুরতেছি, ঢোকার একটা পথ খুঁজতেছিলাম, তবে ভাই আমি কিন্তু আটকে গেছি।
তো আটকাতে থেকে খুব কষ্ট করে ছুটতে পেরেছি। তবে এখানে একটা ঘর দেখলাম, তো আমি আর বেশি দেরি করছি না, আমরা ঘরের ভিতরে ঢুকে যাওয়ার চিন্তা করছিলাম। পাসপোর্টটা রেডি করে ফেলেছি, এখন পাসপোর্টটা নিয়ে গেছে আমরা এখন চলে যাচ্ছি ট্রেনে। তো গাইস যাইতে যাইতে কিন্তু রাত হয়ে যাবে, এতক্ষণ ভিডিওটা লম্বা করছি না, আর দেখি যায় দেখি কি হয়। গাইস যাইতে যাইতে রাত হয়ে গেছে আর আমি এখানে লাইট মেরে দিছি গাইস। তো আজকে আপনাদের দেখাচ্ছিলাম যে আমি সিঙ্গাপুরে যাচ্ছি যে, তো আমি আজকে সিঙ্গাপুরে যাচ্ছি, এখনই যাচ্ছি সিঙ্গাপুরে। তো গাইস রাত বারোটার সময় সিঙ্গাপুর যাওয়া কি ঠিক হবে? তো গাইস আমরা এখন সিঙ্গাপুর যাব রেল স্টেশন, সেখান থেকে গাইস যদি ভাগ্য ভালো থাকে রেল স্টেশন দিয়ে যেতে পারবো সিঙ্গাপুরে, ট্রেন দিয়ে সিঙ্গাপুর যেতে পারবো। যদি সিট খালি না থাকে, পাসপোর্টে তো আবার প্লেন লেখা আছে ভাই, রাত্রেবেলা কে প্লেনে করে যাবে ভাই বলুন? রাত্রে প্লেন তো অনেকবার ক্র্যাশ হয়। তো গাইস আমরা রেল স্টেশনে আসি, দেখি ভাই ট্রেন আমাদের ছেড়ে চলে গেছে গা, মানে ট্রেন ভাই আসেনি আজকে, ট্রেন চলে গেছে গা গাইস। তো গাইস যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হয়ে গেল, ট্রেন কিন্তু চলে গেছে গা। আমাদের দশটা বাজে আসার কথা ছিল, এখন এগারোটা বাজে গাইস, ট্রেন তো চলে গেছে গা। তো আমাদের এখন প্লেনে যাওয়া ছাড়া কোনো উপায় নাই। তো গাইস আর কি করবো, প্লেন দিয়ে যেতে তো মন চায় না। একটা কাজ করি, কালকে কি করব, কালকে সকাল সকাল উঠে ট্রেনের জন্য দাঁড়িয়ে থাকি। জানাচ্ছি এখন রাত হয়ে গেছে, যেহেতু ঘুমাতে তো হবে, এছাড়া কোনো উপায় নাই গাইস। তো সকালে দেখা হবে, হ্যাঁ। তো এখনের জন্য গুড নাইট গাইস। সকাল হয়ে গেছে আর আমরা এখন বের হয়ে যাব ট্যুরের কারণে। ট্যুরে যাব আজকে সিঙ্গাপুর, যদি আজকেও যেতে না পারি তাহলে হাল খারাপ হয়ে যাবে। আমি মাত্র বের হয়েছিলাম, তখন তো আকাশটা পরিষ্কার ছিল ভাই, এখন কি হইলো ভাই, আকাশটা তো মেঘলা কেন হয়ে গেল? আজকে মনে হয় আবার বৃষ্টি পড়বে গাইস, কালকের মতো আর বৃষ্টি যদি পড়ে গাইস আর যাইতে পারবো না। আমি যেটা ভাবছিলাম সেটাই হয়েছে, আমি বাইকে ওঠার আগে কিন্তু বৃষ্টিপাত শুরু হয়ে গেছে গাইস। আর কি করব বলেন, আমি ভাই ট্যুরে যাইতেছিলাম, ট্যুরেও যাইতে যাই নাই। কালকে পাসপোর্ট খারাপ হয়ে যাওয়ার কারণে ভাই বিশ হাজার টাকা দিতে হয়েছে, কিন্তু ভাগ্য ভালো যে আমি আজকে পাসপোর্টটা করে নিয়েছিলাম। তো গাইস আমরা এখন প্লেনে যাব না, আমরা এখন রাস্তায় ট্রেনে করে যাব। তো ভাই যেতে যেতে আবার হয়ে যায় রাত, ভাই বুঝলাম না ভাই, আমি সবসময় যাইতে চাইলেই শুধু ভাই রাত হয়ে যায় গা। ভাই এখন কি করব গাইস, রাত্রে তো আবার ট্রেন আসবে না। তো গাইস আমি একটা কাজ করি, আবার কালকে সকালে যাব, কি বলেন গাইস? আজকে আবার বাইকটা এখানে দাঁড়িয়ে দিই, কারণ আজকে উপায় তো একদম ভালো লাগছে না।
দুই দিন হয়ে গেল গাইস সিঙ্গাপুর যাইতে পারি নাই, এমনিও যাইতে যাইতে অনেকক্ষণ লাগবে গাইস, সময়টা ভাই ভালো লাগে বলেন গাইস সিঙ্গাপুরটা। তো গাইস কি করবো আর, আমরা এখন ঘরে যাচ্ছি। চা নাস্তা খাওয়া শেষ, আজকে টাকার ব্যাগটা নিয়ে গাইস এমন দৌড় দিব গাইস বলার মতো না, জোরে দৌড় দেবো আজকে ভাই, জোরে দৌড় দিব ভাই। আগের বার কথা বলতে বলতে আপনাদের সাথে লেট হয়ে যায় ভাই। এই বাইকটা কার? আচ্ছা যারই হোক বাইক গাইস, আমাকে এখন যাওয়া লাগবে, যদি একটু লেট হয় গাইস কিন্তু আমি বিফলে যাবো গা, আমার সব টাকা পয়সা কালকেও ভাই বিশ হাজার টাকা মাইনাস দিতে হয়েছে। আপনাদের তো সেটা দেখাই না, কারণ রাত একটা বাজে ভাই। আমি আবার পুলিশ স্টেশন গেছিলাম কালকে রাত্রে। আজকে যত স্পিড দিয়ে চালাইতে হোক বাইক চালাইতে হবে ভাই, এছাড়া কোনো উপায় নাই। আজকে এখন কিন্তু ভাই বারোটা বাজতেছে, তার আমি কিন্তু গাড়ির স্টার্ট দিয়ে দিছি, খুব সহজে যাচ্ছি। তো আজকে গত দুই দিনের মতো আজকে কিন্তু লেট হচ্ছে না, কারণ গত দুই দিন আমরা বিকালবেলা বের হচ্ছিলাম যে কি ভাই বৃষ্টি পড়ার কারণে যাইতে যাইতে ফুল রাত হয়ে যায়। তো এখন কিন্তু ভাই দেখতে পাচ্ছেন ট্রেন কিন্তু এসে গেছে। তো আমাকে একটা কাজ করতে হবে, যদি লাইনে না দাঁড়াইতে পারি তো গাইস আমরা কিন্তু মরবো। তো আমরা সঠিক টাইমে ট্রেনে এসে গিয়েছি গাইস। তো গাইস আমি এখান থেকে নেমে যাই, না হলে পরে ট্রেন ভাই আমাকে ছেড়ে দিবে। আর গাইস গুড বাই, আজকে কিন্তু আমরা ট্রেন দিয়ে যাবো গাইস সিঙ্গাপুর, আপনাদেরও সিঙ্গাপুরে স্বাগতম। তো আমরা ট্রেনে যাচ্ছি পাচ্ছেন, আমরা কিন্তু ট্রেন করে পাঁচ ছ দিন বেড়ে এসে গেছিলাম সিঙ্গাপুর।
গাইস দেখতে গাইস
তো গাইস পাঁচ ছ দিন হয়ে গেল সিঙ্গাপুর আসি দেখলাম না, কিন্তু আপনারা তো জানেন আমি আগে সিঙ্গাপুরে থাকতাম, কিন্তু এখন কথা হচ্ছে যে সিঙ্গাপুরে এসে গেলাম। রাত্রে কিন্তু সিঙ্গাপুরটা অনেক সুন্দর লাগে। তো আমরা সিঙ্গাপুরে একটা ঘরও ভাড়া করে নিয়েছি গাইস, আমরা এসে গেলাম। তো গাইস নেমে গেলাম। আজকে গাইস আর ভালো লাগে না, ট্রেনটার থেকে ভাই লাফ দিতে মন চাই গাইস। আর কি বলবো ভাই, আপনারা বুঝবেন না গাইস, পাঁচ ছ দিন ভাই কিচ্ছু খাইতে পারি নাই ভাই, শুধু শুধু ভাই ট্রেনে চড়ছি ভাই। পাঁচ ছয় দিন তো গাইস কিচ্ছু দেয় নাই ভাই খাওয়ার জন্য। তো আমি ভালো হয়েছিল সাথে কিছু নিয়ে যাই নাই, কারণ সেখানে পুলিশ অফিসাররা ঘোরাঘুরি করতেছে, সবার থেকে খাবার বার খুঁজতেছিল। তো গাইস আমরা সিঙ্গাপুরে এসে গিয়েছি, তবে একটা ঘর খুঁজছিলাম। তো আমরা এখন ঘরটা কোথায় পাবো গাইস? তো রাত্রে গাইস এই সাইডে একটা ঘর ভাড়া করে নিয়েছিলাম আমরা। তো ভাই আমরা আমাদের নতুন ঘরে তোমাদের স্বাগত, দিন কিছু খাইতে পারি নাই। তো গাইস আর কি বলবো আপনাদের, আপনারা ট্যুরে যাইলে মজাটা বুঝবেন। তো আমরা সিঙ্গাপুরে এসে গিয়েছি। তো গাইস গুড নাইট, আমরা এখন রাতে ঘুমাচ্ছি।
গাইস আপনি
আপনাকে স্বাগতম আজকের ভিডিওতে। গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি ট্যুর শেষ করে ফেলেছি, মানে সিটিটা গাইস আমাদের সিটিটারই মতো, কিন্তু ওখানকার সিটির বিল্ডিংগুলো কিন্তু ছোট ছোট ছিল, এখানকার বিল্ডিংগুলো অনেকটা বড়। আর আমার ঘরটা আগে ছিল বিশ্রী, এখন আমার ঘরটা ভাই শিশ্রী।
তো গাইস, আপনাদের যদি ট্যুর ভিডিওটা ভালো লাগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্টে ভালো লিখে যাবেন। আর গাইস, আপনারা কারা কারা ট্যুরে যেতে চান অবশ্যই কমেন্টে বলবেন। তো গাইস, আমি ট্যুরে এসেছি সিঙ্গাপুরে। তো গাইস, আপনাদের সামনে পার্ট টুটা নিয়ে আসবো, অনেক তাড়াতাড়ি পার্ট টু এসে যাবে। তো গাইস, আজকের ভিডিওটা এইটুকু কিন্তু।